আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন পর আমি আমার এই চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে সৌদি আরবের ভিসার জন্য fingerprint দিতে হয়, সেটা কোথায় দিবেন, কিভাবে দিবেন, কেমন সময় লাগে, কখন গেলে ভালো হয়, সকল বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো সৌদি আরব যাওয়ার জন্য এখন হচ্ছে যমুনা ফিউচার পার্ক, এখানে একটা সৌদি আরবের ভিসা সার্ভিস সেন্টারের fingerprint দিতে হয়। এটার জন্য হচ্ছে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। অ্যাপয়েন্টমেন্টটা এটা মূলত হচ্ছে আপনার এজেন্সি নিয়ে থাকবে, যে এজেন্সির মাধ্যমে আপনি ফাইল প্রসেস করতেছেন সেই এজেন্সি আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে। অ্যাপয়েন্টমেন্টে আপনার ডেট থাকবে, সময় থাকবে, কখন আপনি fingerprint দিতে যাবেন, কত তারিখে যাবেন, কয়টা সময় যাবেন, এগুলো হচ্ছে বিষয়টা ওইখানে থাকবে। তো এগুলো আপনার এজেন্সি আপনাকে বুঝিয়ে দেবে। এরপর হচ্ছে আপনার যে টাইমটাতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে তার থেকে আপনি কমপক্ষে 1 ঘন্টা আগে আপনি ওইখানে উপস্থিত থাকবেন। ধরেন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট, অ্যাপয়েন্টমেন্ট টাইম দুপুর 1টায় অথবা 10টায়। তো আপনি করবেন কি, যদি দুপুর 1টায় আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকে তাহলে আপনি ওইখানে 12টা বাজে আপনি ওইখানে উপস্থিত থাকবেন ভিসা সার্ভিস সেন্টারের ওইখানে, যমুনা ফিউচার পার্ক এটা। তো এখানে যখন আপনি উপস্থিত থাকবেন তখন আপনি ওই আশেপাশে দেখা যাচ্ছে যে সিরিয়ালের জন্য দাঁড়ায় আছে। তো প্রত্যেকটা যে যাদের অ্যাপয়েন্টমেন্টের টাইমটা 15 মিনিট, একটা 15 মিনিট, দেড়টা, এরকম সময়গুলোতে আপনাদের ওইখানে ডাকবে, যে ওইখান থেকে বলবে যে আপনাদের যাদের একটায় অ্যাপয়েন্টমেন্ট তারা এই লাইনে দাঁড়ান, বা একটা দেড়টায় এই লাইনে দাঁড়ান, একটা 15 এই লাইনে দাঁড়ান। আর যাদের একটু পরে অ্যাপয়েন্টমেন্ট তাদের বলবে যে এই যে পাশে থাকা যে লাইনটা আছে সেখানে হচ্ছে আপনারা দাঁড়ায় থাকবেন, তো আপনাদের সময় হলে ওইখান থেকে বলবে। তো এরপর হচ্ছে আপনি চাইলে ওইখানে মানুষ আছে যারা জিজ্ঞেস করতে পারেন। এরপরে হচ্ছে আপনারা ওইখানে দেখা যাচ্ছিল যে বটগাছের নিচ থেকে একটা সিকিউরিটি অ্যাপ্রুভ দেয়। এই সিকিউরিটি অ্যাপ্রুভটা দিলে আপনি মনে করেন যে সেকেন্ড লাইন যেটা আছে সেটার ওইখানে দাঁড়াইতে পারবেন। সিকিউরিটি লাইনের একটা মানে স্টেপ থাকে, দুইটা তিনটা স্টেপ থাকে। ওইখানে আপনাদের প্রথমে হচ্ছে আপনি সিরিয়ালে দাঁড়াবেন, এরপরে হচ্ছে আপনার সিকিউরিটি অ্যাপ্রুভ দিবে, এরপর হচ্ছে আপনাদের এই যুগান্তর আর হচ্ছে যমুনা টিভি যে ভবনটা আছে এটার সামনে থেকেই সিরিয়াল, এটার সামনে দিয়ে ডান দিকে যেতে হয়। তো এইখানে হচ্ছে দাঁড়াইতে হয়। তো এইখানে কিছুক্ষণ দাঁড়ানোর পরে মোটামুটি 15-20 মিনিট এর মতো দাঁড়াইতে হয়। দাঁড়ানোর পরে আপনাদের ওই সিকিউরিটি, সামনে সিকিউরিটি আছে, ওইখান থেকে আপনাদের কল করা হবে যে আপনারা সামনের দিকে এগিয়ে যান।
তো এটার জন্য একটা বিশেষ সতর্কতা যেটা আমি আপনাদের বলবো, দেখেন প্রচণ্ড রোদের মধ্যে অনেকেই সহ্য করতে পারতেছে না, অনেকের অসহ্য লাগতেছে, অনেকের কষ্ট হচ্ছে। তো আপনারা করবেন কি, ছাতা নিয়ে যাবেন। একটা করে ছাতা নিয়ে গেলে দেখা গেছে আপনার রোদের যে তাপমাত্রা আছে এখান থেকে আপনি রক্ষা পেতে পারেন। তো এরপরে হয়েছে আপনাদের এই যমুনার যে চ্যানেলের যে ভবনটার এখানে সামনে দিয়ে আপনি ওই সার্ভিস সেন্টারের দিকে সামনে যাচ্ছেন। তো সামনে আপনাদের অ্যারো চিহ্ন দেওয়া থাকবে যে কিভাবে কিভাবে যেতে হবে, আর সামনে সিকিউরিটি তো আছেই, ওইটা সমস্যা নয়। আপনারা সিরিয়াল বাই সিরিয়াল হেঁটে হেঁটে এখানে চলে যাবেন। আর বিশেষ করে ছাতাটা অবশ্যই নিয়ে যাবেন। আর হচ্ছে পানিটা অনেক সময় এটা লাগবে, যে অ্যারো চিহ্ন দেওয়া আছে এখানে সামনের দিকে, তো আপনার পানি নিয়ে যাবেন। আর হচ্ছে আপনার ছাতা নিয়ে যাবেন একটা, তো এটা লাগবেই, কারণ অনেক রোদ থাকে ওইখানে, অনেক গরম। তো এই জন্য হচ্ছে আপনাদের ছাতাটা নেওয়া অবশ্যই জরুরি। তো এখানে হচ্ছে আপনার ওই যে সিরিয়াল বাই সিরিয়ালে যাচ্ছে এখানে সামনের দিকে। তো এভাবে আস্তে আস্তে সামনের দিকে যেতে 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 সামনে একটা সিকিউরিটি পড়বে। এখানে সিকিউরিটি, যে এখানে পাস, এখানে জাস্ট আপনাদের অ্যাপ্রুভটা চেক করতেছে। এরপরে হইছে আপনাদের ওইখানে যে বসতে দিবে, তারপরে হইছে আবার ভিসা সার্ভিসের জন্য সিরিয়াল ধরাবে। তারপরে আপনারা যখন ভিসা সার্ভিস সেন্টারে ঢুকবেন তখন হচ্ছে আপনাদের fingerprint নেওয়া হবে। fingerprint নেওয়ার পরে আপনারা পেমেন্ট করবেন, পেমেন্টের সাথে দুইটা স্লিপ দিবে, ওই দুইটা স্লিপ নিয়ে সরাসরি বাসায় চলে আসবেন। এই হচ্ছে আজকের ভিডিও। আর যদি কোনো ইনফরমেশন লাগে আপনারা আমাদের কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব।